আজকে আমার মূল কারণ হচ্ছে সন্তোষ শর্মা অ্যাকচুয়ালি আমি খুব আপসেট দেখলাম প্রথমে দেখলাম জামাতে ইসলামীর অনুষ্ঠানে সন্তোষ শর্মা তারপরে দেখলাম বিএনপির তারেক রহমানের উপস্থিতিতে একটা কনফারেন্সে সে জয়েন করেছে আমি একটা জিনিস স্পষ্ট করে বলতে চাই যাদের সাথে যে কোনো রাজনৈতিক দলের সাথে ভারতের কানেকশন আছে আমি তাকে সাপোর্ট করি না আমি প্রেসিডেন্ট রহমান একজন গ্রেট সাপোর্টার ওনাকে আমার খুব পছন্দ ওনার মেজর জিয়া নামটা বাপচাদের শোনার কারণেই আমি ইন্সপায়ার্ড হয়েছি আর্মিতে জয়েন করার জন্য আর্মিতে এসেছি বাট প্রেজেন্ট বিএনপি আমি যা দেখতেছি একদম ক্লিয়ার ভাষায় বলি ভারতের কোলে গিয়ে বসে গেছে বর্তমানে ভারতের কোলে যদি বসে যায় তাহলে এই যে বিপ্লব যেটা হয়েছে এই বিপ্লবকে অপমান করা হয় আমি চাই না কোনো দল যাদেরকে এই বিপ্লবকে অপমানিত করেছে তাদের পক্ষে থাকতে আমাকে অনেক আগেই যখন শেখ হাসিনার বিরুদ্ধে আমরা বিভিন্ন সভা সেমিনার নিউ ইয়র্কের ইভেন্ট ইউএন হেডকোয়ার্টারের সামনে আমরা প্রসেশন করেছিলাম বিভিন্ন প্যাকার্ড নিয়ে টাইম স্কোয়ারে তখন আওয়ামীপন্থী একজন মিলিটারি অফিসার বলেছিল যে তোমার তো একুল গেছে ওকিল গেছে মানে কি যে আমি আওয়ামী লীগ এবং বিএনপি আমলে দুই জায়গায় নাকি দুই পার্টি নাকি আমাকে ধরবে ইট ওয়াজ নেভার এ ম্যাটার যেহেতু আমি নিজেই ম্যাডাম খালেদা জিয়ার বাকিতে আমি ওখানে ওখানে ছিলাম এই সমস্ত জিনিস আমি আগে ক্লিয়ার করে দিয়েছি আমার কাছে যখন যেটা আইনের মধ্যে ছিল আমার কাজের অংশ যেটা ছিল আমি করেছি বাট আমি অ্যাকচুয়ালি এই সন্তোষ শর্মার বিএনপি এবং জামাতের সাথে যাওয়াটা একদম নিতে পারতেছি না একদম নিতে পারতেছি না এটা বুঝতে হবে বাংলা রাজনৈতিক দলগুলোকে যে ভারতের বর্তমান রাজনৈতিক ট্রেন্ড হচ্ছে এনটি ইন্ডিয়া সিম্পল এনটি ইন্ডিয়া এটার সাথে কোনো ইফ বাট নেই ভারত আমাদেরকে গত পনেরো ষোলো বছরে যা করেছে এটা আমরা নিজের চোখে দেখেছি ভারতের পাঁচ হাজার সৈনিক ইসরায়েলে গিয়ে গাজাতে গিয়ে মুসলমান নিধন করেছে এটা তাদের সংসদে এই কথাটা বলেছে সো এখানে তো আর কোনো কিছু নাই এবং আমরাও দেখেছি যে এই আন্দোলন দমানোর জন্য যে সমস্ত পুলিশ এসেছে এবং এর মধ্যে এখন ইনভেস্টিগেশনে নিশ্চিত হয়েছে যে ভারতীয় এজেন্টরা এটা হয়তো বা পুলিশও হতে পারে অ যেটাই আমরা বলি তারা এই আমাদের ছাত্র জনতা নিধনে অংশগ্রহণ করেছে এবং এই রাজনৈতিক দলগুলো ভারতের ওই যে আমি এর আগে অনেকগুলো আপনারা সবাই জানেন আমার দুইটা আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল করে দিয়েছে এটা ভারত করেছে না আমাদের গোয়েন্দা সংস্থা করেছে আমি তো ক্লিয়ার না বাট এটা রিকভারির প্রসেস আমি চালাচ্ছি এখন এই মুহূর্তে আমি এটা আমি এর আগে এই অনেকগুলো লেখা লিখেছি সেটা হচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলো কেন মনে করে যে আমরা ভারতে ইনফ্লুয়েন্স ছাড়া ভারতে সহযগিতাা ক্ষমতায় যেতে পারবো না এটা আমাদের এর মতো একটা ছোট দেশ বুঝে গেছে তো আমরা এখনো বুঝি নাই শ্রীলঙ্কা বুঝে গেছে নেপাল বুঝে গেছে ভুটান বুঝে গেছে আর চায়নার নেপালের কথা নাই চায়নার ইন্ডিয়ার কথা নাই বললাম একটা জিনিস বুঝতে হবে যে এই জিনিসটা আমাদেরকে ভারতের সাথে সফট ডিপ্লোমেসি এখন পর্যন্ত কাজ করে না এবং প্রেসেন্ট যে গভর্নমেন্ট আছে প্রফেসর ইউনিস গভর্নমেন্ট এবং তারা সেই সফট নীতিতে যাচ্ছে না সফট হার্ড দুটো একটা কম্বিনেশনে যাচ্ছে যেটা আমি ফুললি সাপোর্ট করি আচ্ছা এটা তো গেল হচ্ছে আমার ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছা এবার ক্লিয়ারলি আমি বলি আমেরিকার গভর্নমেন্ট যারা ভারতের সাথে অ্যালাই করবে তাদেরকে সমর্থন করবে না ফুল স্টপ নো ইফ অ্যান্ড বাট এই জিনিসটা জানালো আকার আমাকে ভালোভাবে শিখেছে এখন কোনো কিছুতে হইলে আমার শুধু ইফ অ্যান্ড বাট এটা চলে আসে সেটা হচ্ছে আমেরিকা যদি পারতো তার আমেরিকা আমি আগে অনেকবার বলেছি যে আমেরিকার প্রধান ইন্টারেস্ট বার্মা তারা বার্মা এক যে কোনোভাবে সফল করবে এবং এটার জন্য বাংলাদেশের সহযোগিতা দরকার দরকার ভারতের সহযোগিতাও কিন্তু ভারত থেকে সেই সহযোগিতাটা পাচ্ছে না কি জন্য পাচ্ছে না ভারতের সাথে আরাকান আর্মির গণ্ডগোল আছে ভারতের আমি সংখ্যাটা মনে হয় সম্ভবত টু বিলিয়ন সামথিং অথবা ওই যে চায়নার ওই যে আরাকান রাখাইন রাজ্যের ভিতর দিয়ে যে গ্যাস পাইপলাইনটা গিয়েছে ওখানে ইলেভেন পয়েন্ট সামথিং পার্সেন্টেজ ইনভেস্টমেন্ট আছে ইন্ডিয়ার এই এই কারণেই চায়না তাদের যতই শত্রুক তারা এই আমেরিকা মায়ানমার অ্যাক্টে সহায়তা করতেছে না বাংলাদেশ করতেছে সো আমেরিকা যদি শেখ হাসিনা যদি মায়ান তাদের সরি যদি আমেরিকা শেখ হাসিনা যদি তাকে এই একটা সহায়তা করত তাহলে আমেরিকা একদম ক্লিয়ার ভাষায় শেখ হাসিনা করতো শেখ হাসিনা এটা কিন্তু পারে নাই জন্য কারণ ইন্ডিয়ার মতে তারা যেতে পারবে না সিম্পলি ক্লিয়ার সো এই মুহূর্তে যদি আমাদের বিএনপি এবং জামাত তারা যদি ভারতের সাথে যায় এবং এটা আমেরিকা সমর্থন করবে না এবং আমেরিকা আমি একটা ক্লিয়ারলি বলেছি হ্যাঁ এই যে বিপ্লব যেটা হয়েছে এখানে আমরা নিজেরাই আমাদের ছাত্র কিন্তু একটু করে হাততালি হলে আমেরিকার ছিল সো এটা আমাদেরকে মেনে নিতে হবে এবং আমি মনে করি যে কমই ছিল কম ছিল দেখে ছাত্ররা শেষ পর্যন্ত জেনারেল ওয়াকার আর জেনারেল হামিদ এদের মাধ্যমে বিভ্রান্ত হয়ে আসিফ নজরুল এবং অন্যান্যদেরকে শুধু একটা ভালো কাজ করেছে ছাত্ররা প্রফেসর ইউনুস ইউনুস্কের ব্যাপারে স্ট্রিক্ট ছিল আমার ধারণা এটা কোন একটা মহল থেকে তাদেরকে হয়তো ইনস্ট্রাকশনও ছিল যে প্রফেসর এবং দিস ইজ গুড থিং দে আসিফ নজরুল সহ আরো কয়েকজনকে যেটা দেখতেছে এই সরকার উপরে আমি খুশি কি জন্য তারা ভারতকে সঠিক জবাব দিতে পারতেছে এবং এটা একদম ক্লিয়ার যারা ভারতের কোলের মধ্যে বসে পড়বে তাদেরকে আমেরিকা সমর্থন করবে না আমেরিকা সমর্থন করবে না বিএনপি এবং জামাতের জন্য এখন বেস্ট হচ্ছে আমি একটা জিনিস বলতে পারি যে বিএনপির লোকজন কিছু চাঁদাবাজির সাথে জড়িত আছে এবং তারা দু হাজারের মতো আমি যেটুক লাশ সংখ্যাটা শুনেছি তাদেরকে তাদের দল থেকে বহিষ্কার করেছে কিন্তু আপনি দেখেন এর পাশাপাশি এটার এগেস্টে যে প্রপাগান্ডাটা হচ্ছে হিউজ প্রোগান্ডাটা হচ্ছে আমার ধারণা বৃহৎ শক্তিগুলো ইনক্লুডিং আমেরিকা দিচ্ছে তারা চায় না আমেরিকা ক্ষমতায় আসুক এবং তারা এলাও করবে না তারা এলাও করবে না একটা আর্লি নির্বাচন তাদের যে স্ট্রেংথ আছে সেলি ইউজ করবে সো আমি জামাতকে বলবো দয়া করে ভারতের কোল থেকে নামেন ভারতের কোল থেকে নামেন ভারতের কোল থেকে নামেন এছাড়া কোনো ইয়া নাই কোনো উপায় নাই আমরা চাই দেশে একটা সরকার আসুক নির্বাচনের মাধ্যমে সরকার আসুক কিন্তু আমরা আমি এইটুকু বিশ্বাস করি এখন এই মুহূর্তে নির্বাচন দলে বিএনপি ক্ষমতায় আসবে যতই আমেরিকা চেষ্টা করুক না কেন কিন্তু আমি চাই না এই জন্য এখন নির্বাচন হোক কি জন্য কারণ এখন ভারতের কোলে গিয়ে বসে আছে বিএনপি এবং জামাত এটা আমরা সমর্থন করি আমি সমর্থন করি না আমি সমর্থন করি না এবং আমি মনে করি দেশের জনগণ এটা সমর্থন করে না সো বিএনপি যে অনুরোধ করবো সন্তোষ শর্মাকে তাদের ইয়াতে আনবেন বা আপনাদের যারা ভারত বান্ধব যে সমস্ত নেতৃত্ব আছে তাদেরকে দলে রাখতে চলে রাখেন সাইডলাইন করে রাখেন তাদেরকে কথা বলতে দিবেন এবং ভারত এবং আমি একটা জিনিস বলতে পারি জনগণ এবং ছাত্র জনতা কিন্তু এখন যে কোনো অনিমের অ্যাগেস্টে দাঁড়াতে শিখে গেছে সো আপনারা যদি ভোট পায় ক্ষমতায়ও আসেন আপনারা সেই ব্রুটাল স্ট্রেংথ ব্যবহার করতে পারে না ছাত্র জনতার ইয়া থামাইতে এবং এনটি ভারত যদি সেন্টিমেন্টটা আপনি ধারণ করতে না পারেন রাজনীতি ছেড়ে দেন রাজনীতি ছেড়ে দেন তাহলে রাজনীতি আপনার জন্য না এখন দেশের জনগণকে বুঝাইতে হলে এবং ভোট পাইতে হলে ভারতের কোলে উঠে বসতে চলবে না ধন্যবাদ